বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তারিখ আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ। সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়াবলি সম্পর্কে গুরুত্বপূর্ণ ছাব্বিশটি প্রশ্নোত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে নিজেকে প্রস্তুত করুন এবং উত্তর দিয়ে নিজেকে যাচাই করুন। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন ভাষাকে সরকারি ভাষা করার নির্বাহী আদেশে স্বাক্ষর করেছে? উত্তর ইংরেজি। সম্প্রতি ইসরায়েলের কাছে তিন বিলিয়ন ডলারের যুদ্ধাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে কোন দেশ? উত্তর যুক্তরাষ্ট্র। বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণের পর এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প কতটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছে? উত্তর উনআশিটি। সম্প্রতি এশিয়ার কোন দেশটিতে ভয়াবহ দাবানলের সূত্রপাত হয়? জাপান। সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধে লন্ডন সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? উত্তর এক মার্চ দুই হাজার পঁচিশ। সম্মেলনে চার দফা পরিকল্পনা গ্রহণ করা হয়। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার বর্তমান প্রধানকে? উত্তর ফিলিপ্পো গ্র্যান্ডি। সম্প্রতি কোন দেশে সরকারের দুর্নীতির প্রতিবাদে পার্লামেন্ট অধিবেশনে ধোঁয়া ছড়িয়ে বিরোধী দল বিক্ষোভ করেছে? সার্বিয়া। বর্তমান দেশে কতটি ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট আছে? বর্তমানে দেশে কতটি ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট আছে? তেরোটি। দুই হাজার চব্বিশ সালের তালিকায় যুক্ত হওয়া বর্তমান দেশে মোট ভোটার সংখ্যা কত? বারো কোটি সাঁইত্রিশ লক্ষ দুইশো চুয়াত্তর জন। পুরুষ ভোটার ছয় কোটি তেত্রিশ লক্ষ একষট্টি হাজার ছয়শো পনেরো জন। নারী ভোটার ছয় কোটি তিন লক্ষ উনসত্তর হাজার ছয়শো পঁয়ষট্টি জন। সূত্র ইসি। সম্প্রতি তুরস্কে নিষিদ্ধ ঘোষিত কোন সংগঠন তুরস্ক সরকারের সাথে অস্ত্রবিরতির ঘোষণা দিয়েছে? Kurdistan workers party. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নির্মিত চলচ্চিত্র কোনটি? The apprentice. রাজা তৃতীয় চার্লস কমনওয়েলথভুক্ত যুক্তরাজ্য সহ কয়টি দেশের রাজা? চোদ্দটি।
সম্প্রতি চাঁদে সফলভাবে অবতরণ করা মার্কিন মহাকাশযান কোনটি? Blue ghost. বিশ্বের সর্বপ্রথম কার্বন ট্যাক্স চালু করে কোন দেশ? ফিনল্যান্ড। আইএমএফ আইএমএফ এর তথ্য মতে বিশ্বের শীর্ষ অর্থনৈতিক দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। পবিত্র মাহে রমজান মাসে বিমান ছাড়া বিমান ভাড়া ও মহাসড়কে টোল কমিয়েছে কোন দেশ? ইন্দোনেশিয়া। সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডস সেরা সিনেমার পুরস্কার পেয়েছে কোন চলচ্চিত্রটি? আনোরা। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম রাষ্ট্র কোনটি? ইন্দোনেশিয়া। সিনহুয়া কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? চীন। সম্প্রতি ইউক্রেন সংকট নিয়ে ইউরোপীয় জোটের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? লন্ডন, যুক্তরাজ্য। সম্প্রতি চীন বাংলাদেশ থেকে কোন মাছটি আমদানি করার সিদ্ধান্ত গ্রহণ করেছে? ইলিশ। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করেছে? সুইজারল্যান্ড। দুই হাজার চব্বিশ সালে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতির শীর্ষে থাকা দেশের তালিকায় বিশ্বের বাংলাদেশের অবস্থান কততম? পঞ্চম। ফ্রিডম হাউসের প্রতিবেদন অনুসারে দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের স্কোর কত? পঁয়তাল্লিশ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা কৃত্রিম জিহ্বা তৈরি করেছে? ওহাইও বিশ্ববিদ্যালয়। বিবিএস এর সাম্প্রতিক জরিপ অনুযায়ী দেশের কোন বিভাগে নারীরা সবচেয়ে বেশি সহিংসতার শিকার হয়? বরিশাল। দর্শক পর্ব, বিশ্বের সবচেয়ে বড় মুসলিম রাষ্ট্র কোনটি? ক বাংলাদেশ, খ ইন্দোনেশিয়া, গ মালয়েশিয়া, ঘ সৌদি আরব। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।